শুক্রে শুরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফর। আগামী ষোলোই জানুয়ারি শুক্রবার শিলিগুড়ির মাটিগাড়ায় মহাকাল মন্দিরে শিলান্যাস করবেন তিনি। এরপর সতেরোই জানুয়ারি শনিবার জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের নতুন ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে যাবেন মুখ্যমন্ত্রী। সেখানে দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সূর্যকান্ত সহ বিশিষ্ট জনেরা উপস্থিত থাকবেন। মুখ্যমন্ত্রীর দুদিন ব্যাপী সফরকে কেন্দ্র করে উত্তেজনা তুঙ্গে, পাশাপাশি জোরদার করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থাও। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সানি। সানি, আমি তোমার থেকে যেটা জানবার চেষ্টা করব, শুধুমাত্র মুখ্যমন্ত্রী নয়, তার সঙ্গে কিন্তু দেশের প্রধান বিচারপতি সূর্যকান্ত আসবেন, সঙ্গে থাকবেন অন্যান্য বিশিষ্ট অতিথি বর্গ। ঠিক এই মুহূর্তে ছবিটা কিরকম দেখতে পাচ্ছ?
একেবারে প্রবীর, দেখো তোমাকে জানাবো মুখ্যমন্ত্রীর দুই দিনের উত্তরবঙ্গ সফরের কিন্তু একেবারে ঢালাও কর্মসূচি রয়েছে, যেখানে শিলিগুড়ির মহাকাল ধাম মন্দির উদ্বোধনের পরের দিনই অর্থাৎ শনিবার ঠিক দুপুর বেলাতেই কিন্তু মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি কলকাতা যে সার্কিট বেঞ্চ রয়েছে তার কিন্তু উদ্বোধনে তিনি সেখানে আসবেন। এবং শুধু মুখ্যমন্ত্রী নয়, পাশাপাশি একাধিক উচ্চপদস্থ বিচারকরা তারা সেখানে আসবেন এবং গোটা বিষয় নিয়ে জলপাইগুড়ি গোটা এই যে চত্বর রয়েছে এশিয়ান হাইওয়ে থার্টি এইট এর উপরে অবস্থিত যে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের যে ভবন, অর্থাৎ নতুন নবনির্মিত ভবন, সেই ভবনের কিন্তু সমস্ত রকম কাজ একেবারে শেষ পর্যায়ে দাঁড়িয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে নিরাপত্তাকে যথেষ্টভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। শুধুমাত্র সাধারণ যারা যারা কর্মকর্তা রয়েছেন তাদের উপস্থিতিকে উপস্থিতি নিয়ে যেমন বিভিন্ন ধরনের গেট তৈরি করা হয়েছে, পাশাপাশি সংবাদ মাধ্যমে মাধ্যমের উপস্থিতি অর্থাৎ আমরা যারা কভার করব সেখানে তাদেরকে কিন্তু বেশ কয়েকদিন ধরে কিন্তু বিভিন্ন রকম একেবারে শারীরিক পরীক্ষা থেকে শুরু করে সরকারি নথিপত্র সমস্ত কিছু যাচাই করা হচ্ছে, কারণ যেহেতু বিচার বিভাগীয় একাধিক উচ্চপদস্থ আধিকারিক সেখানে উপস্থিত থাকবেন এবং মুখ্যমন্ত্রী সরাসরি উপস্থিত থেকে কিন্তু এই ভবনের উদ্বোধন তিনি নিজেই নিজে হাতেই করবেন, এমনটাও কিন্তু এখনো পর্যন্ত খবর রয়েছে। তবে সমস্ত রকম বিষয় নিয়ে জলপাইগুড়ি বাসীর কিন্তু দীর্ঘদিনের যে একটা প্রতীক্ষা, সেই প্রতীক্ষার অবসান হতে চলেছে এই মুহূর্তে এবং তারই ছবি সরাসরি এই মুহূর্তে ফুটে উঠছে।
দেখো, তোমার কাছ থেকে আমি আরেকটা বিষয় জানবার চেষ্টা করব। এই শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সময়ে কিন্তু উত্তরকন্যা হয়েছে, অর্থাৎ সেখান থেকে একটা প্রশাসন চলে। পিছিয়ে পড়া উত্তরবঙ্গ এটা কিন্তু আর বলা যাবে না, তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু সেখানে উত্তরকন্যা, এরপর সার্কিট বেঞ্চ, যারা আইনের কারবারি এবং যারা সাধারণ মানুষ তারা কি বলছেন এই বিষয়টা নিয়ে?
একদমই দেখো, এক বঙ্গে কিন্তু নির্বাচনের একেবারে ঘটা বেজে গিয়েছে। তার আগেই যেমনটা তুমি বলছিলে যে উত্তরবঙ্গে আহ মুখ্যমন্ত্রী অর্থাৎ রাজ্য রাজ্য সরকারের যে এই ধরনের যে উদ্যোগ, একের পর এক যে উদ্যোগগুলো, তা কিন্তু নির্দ্বিধায় কিন্তু আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচনে একটা কিন্তু এফেক্ট পড়বে বলেই কিন্তু রাজনৈতিক মহলের দাবি। তবে তোমাকে জানাবো, জলপাইগুড়ির যে আইন যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থায় কিন্তু খুব ছোট আটোসাটো একটি জায়গাতে দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু বিভিন্ন আইনজীবী, বিচারক সমস্ত কিছু তাদেরকে কিন্তু একটা সমস্যার মধ্য দিয়ে তাদেরকে সেখানে কাজ চালাতে হতো। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের কলকাতা সার্কিট বেঞ্চের এই ধরনের একটি ভবন, যেখানে কিন্তু কয়েক একর কয়েকশো একর জমি সেখানে রয়েছে, একাধিক পরিষেবা সেখানে রয়েছে, পার্কিং থেকে শুরু করে যাবতীয় একদম একেবারে উন্নত প্রযুক্তিগত ব্যবস্থা সেখানে লাগানো হয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে যারা আইন আইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু অনেক অংশেই খুশি রয়েছে। এবং এই যে তাদের এই ধরনের যে সুবিধা বা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে, এতেও কিন্তু আসন্ন নির্বাচনে যে কিছুটা তৃণমূল কংগ্রেস ফল ভালো করতে পারবে, অর্থাৎ তাদের ভোট বাক্স বাক্স যে কিছুটা যে আরো বাড়তি নজরদারি পড়বে সেদিকে, সেটা কিন্তু একদম স্পষ্ট।
একদম এই স্যারে, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। শুনলেন, এবং যে যে মামলার পাহাড় জমে থাকে সেটা অন্তত কিছুটা হলেও লাঘব হবে এই সার্কিট বেঞ্চের উদ্বোধনের পর, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল।